আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি the dress story থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে আপনাদের জন্য। এখানে কি বড়দের, তাই না সব?
হ্যাঁ, সব বড়।
এখানে কি ড্রেস আছে মূলত?
এখানে পাকিস্তানি কামিজ সব।
পাকিস্তানি কামিজ সব, তাই না? তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
জি,
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনে যে অর্ডার করবেন এখানে অর্ডার করে ফেলতে পারবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল হচ্ছে এই ড্রেসটা দেখিয়ে দিব, যেটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস আছে। এগুলো সব আজকে পাকিস্তানি কামিজ আছে। ওকে, সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা সি গ্রিন কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা সম্পূর্ণ ড্রেসটা, ওনাটা একটু সাইড করে দিই। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, স্লিভসেও কাজ। ড্রেসগুলো কিন্তু একদম নতুন আসছে, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে। এটার সাথে সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, একদম পাকিস্তানি ডিজাইনার মানে কামিজের কালেকশন আজকে দেখাবো। সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটা কালারগুলো একটু দেখাই। বডি সাইজ কত হবে এগুলো?
এগুলো হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। এটা সি গ্রিন কালার ছিল, দেন এটা হচ্ছে হোয়াইট কালার আছে। এটার প্রাইসটা কত পড়বে?
প্রাইস 3500 টাকা।
3500। এটার প্রাইস সেম 3500-তে পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, বাকি কালার গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে 3500, সেম 3500-তে এরকম সুন্দর একটা লাক্সারি কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
3500 টাকা।
সো নিতে হলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দাম থাকছে মাত্র 3500।
500 টাকা।
এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, সেম প্রাইস অনলি 3500-তে এরকম গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। লেট করা যাবে না, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। নেক্সট গুলো দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর করে জড়ি দিয়ে স্টোন দিয়ে পুরো ড্রেসে কাজ করা, নিচে র্যাফেল করা আছে, হাতাতেও কাজ করা থাকবে। দেখুন হাতাতেও কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, এটার সাথে ওড়নাটা খুবই গর্জিয়াস করে কাজ করা, অল ওভার ওড়নাতে গর্জিয়াস কাজ আছে। আর এটা সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কি কাজ করা?
জি, সালোয়ার নিচে কাজ করা।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
3500 টাকা।
3500। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা মিষ্টি কালার, দেন এটা হচ্ছে আপনার জাম কালার, সেম প্রাইস 3500। এই যেটা সেম দাম 3500-তে পেয়ে যাচ্ছেন। বাকি কালারগুলো দেখাবো আপনাদেরকে, আরো কালার আছে এখানে। ম্যাজেন্ডাটা এই যা সেম প্রাইস 3500-তে।
500 টাকা।
সাইজ হবে কত এটা?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। এটা আবার কালার দুইটা, এটাতে আপনারা আবার দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
জি,
খুবই সুন্দর একটা কালার আছে হোয়াইট। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ আছে, স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে, হাতেও কাজ আছে। এটার সাথে সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, ভিতরে ইনার হবে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা পড়ছে 3500।
3500 টাকা।
হোয়াইটের মধ্যে আছে, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস 3500 টাকা, সেম প্রাইস 3500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, দুইটা দুইটা কালার।
জি, দুইটা।
বডিতে খুব সুন্দর করে কাজ আছে, আর এটা কিন্তু মিররের কাজটা দেখুন কি সুন্দর করে কভার করা, স্লিভসেও কাজ, পুরো ড্রেসে কাজ করা, নিচে র্যাফেল করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা পড়বে 3500।
3500 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম 3500।
3500 টাকা।
এই যেটা সেম দাম অনলি 3500।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 3500 তো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা কি চারটা কালার? এটা ব্ল্যাক এর মধ্যে, এটা কি দুইটা ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ ড্রেসটা।
না, এটা দুইটা কালার। জি, এটা দুইটা কালার।
এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, স্লিভসেও কাজ করা। স্লিভসটা একটু দেখাই, এই যে অনেক বেশি সুন্দর, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, খুব গর্জিয়াস। এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন বলতে পারেন, 2024-এর ঈদ কালেকশন, একদম আপডেট আপডেট চলে আসছে এখানে, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে 3500।
3500 টাকা।
কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালার, আর একটা হবে sea green colour, same price 3500।
sea green colour.
এই যে সি গ্রিন কালার একই প্রাইসে পেয়ে যাচ্ছেন 3500-তে। সালোয়ার একই থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা।
এই যে স্টেপ জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচেও র্যাফেল করা আছে, ব্যাক সাইডেও র্যাফেল করা, ভিতরে ইনার থাকবে। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
3500 টাকা।
3500। আর ওড়নাটা অল ওভার কাজ করা পাচ্ছেন। এটার দামটা 3500-তে।
3500 টাকায়।
এটা এই পাশটা মনে হয় সেম 3500। কালার দেখাচ্ছি, জাম কালার, দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, 3500। এই যে সেম প্রাইস 3500-তে। আচ্ছা, নেক্সট গুলো দেখাবো, এগুলো হচ্ছে একটা করেই কালার মেবি না?
জি, একটা করে কালার।
এখন এগুলো যেগুলো দেখাবো এগুলো একটা করেই কালার। তো আমরা একটু মেরুনটা দেখাচ্ছি ফার্স্টে। ওয়াও, এটা পুরোটাই গর্জিয়াস, মানে টপ টু বটম গর্জিয়াস, সম্পূর্ণটা গর্জিয়াস মেরুনের মধ্যে, মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা পুরো ড্রেসটা, হাতাতেও কাজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দামটা কত পড়বে?
3500 টাকা।
3500। কালার দেখাচ্ছি, ও এটা একটাই কালার, এগুলো একটাই কালার।
জি, একটাই কালার।
এটা আবার দুইটা কালার, একটাই কালার, হ্যাঁ একটা একটাই কালার।
না, একটাই। জি।
এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে সুপার গর্জিয়াস, স্লিভসেও কাজ থাকবে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, ম্যাচিং এ সালোয়ার কাজ থাকবে, প্রাইস তো একই।
জি, প্রাইস একই।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে ম্যাজেন্ডাটা, এটাও একটাই কালার।
একটাই কালার।
ওয়াও, এত সুন্দর ভিউয়ার্স ড্রেসগুলো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা। এটার সাথেও সালোয়ার পাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এখন যেটা দেখাবো এটা একটাই কালার, কালারটা সুন্দর, এই যে খুব সুন্দর লাক্সারি শিফনের উপরে পুরো ড্রেসেই কাজ করা, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটা ম্যাজেন্ডার মধ্যে খুব সুন্দর করে কাজ করা, মানে টোটালি ইউনিক ডিজাইন, ঠিক আছে? সেম প্রাইস 3500, তাই না? এগুলো একটা করে কালার বলতে পারেন, স্যাম্পল কালার এসে নেক্সট কালার চলে আসবে।
একটা করে কালার।
এগুলো সব ঈদের লেটেস্ট কালেকশন, 2025-এর ঈদ কালেকশন, ঠিক আছে? এই যে এটা একটা আছে জাম কালার, এই জন্য একটা করে কালার আসছে, আর বাকিগুলোর কালার কিন্তু অল্পই। এইগুলো হচ্ছে স্যাম্পল পিস বলতে পারেন, আপনার ঈদের কালেকশন এখনই পেয়ে যাচ্ছেন এখানে। তো এটা প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা।
সো নিতে হলে চলে আসতে পারে ড্রেসটারি, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে রয়েছে। এটা হচ্ছে হাতির পুলের তৃতীয় তলা, মানে হাতির পুলে যে ইস্টার্ন প্লাজা মার্কেট আছে তার তৃতীয় তলায়, শপ নাম্বার 10 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।